SKB Bangla টিউটোরিয়ালে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST মাদ্রাসা এবং নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার পাশাপাশি বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই চ্যানেলে করব SLST new mock test নম্বর 77। এর আগে 1 থেকে 76 নম্বর মক টেস্ট আমাদের এই চ্যানেলে ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে এই ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। তো চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের 1 নম্বর প্রশ্ন, বিশেষ্য পদের পরিবর্তে কোন পদ ব্যবহার করা হয়? বিশেষণ পদ, সর্বনাম পদ, বিশেষ্য পদ, অব্যয় পদ। সঠিক আনসার হবে বি, সর্বনাম পদ। 2 নম্বর প্রশ্ন, মাসের পয়লা, পয়লার নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর সর্বনাম পদ তা নির্ণয় করতে বলছে। সংখ্যাবাচক বিশেষণ পদ, পূরণবাচক বিশেষণ পদ, সমষ্টিবাচক বিশেষণ পদ, সর্বনামের বিশেষণ পদ। সঠিক আনসার হবে বি, পূরণবাচক বিশেষণ পদ। 3 নম্বর প্রশ্ন, পাবক শব্দটির সন্ধি বিচ্ছেদ নির্ণয় করো। পৈ যুক্ত অক, পৈ যুক্ত ওক, পয় যুক্ত অক, পয় যুক্ত অক। এখানে স্পেলিংগুলো একটু দেখবে। এখানে সঠিক আনসার হবে এ, পৈ যুক্ত অক মিলে হয়েছে পাবক। 4 নম্বর প্রশ্ন, ক্ষিতীশ কাগজে কত লিখে ক্লাবের বারান্দায় সেটে দিয়েছিল? 50, 60, 70 না 100 লিখে? সঠিক আনসার হবে সি, 70 লিখে। 5 নম্বর প্রশ্ন, দুটি ডিম, দুটি কলা আর দুটি টোস্টের খরচ প্রায় কত টাকা ছিল? 1 টাকা, 2 টাকা, 3 টাকা, 5 টাকা। সঠিক আনসার হবে এ, 1 টাকা। 6 নম্বর প্রশ্ন, হিমালয় দর্শন রচনাটি মহিলা পত্রিকায় কত বঙ্গাব্দে প্রকাশিত হয়? 1310 বঙ্গাব্দে, 1311 বঙ্গাব্দে, 1312 বঙ্গাব্দে, 1313 বঙ্গাব্দে। সঠিক আনসার হবে বি, 1311 বঙ্গাব্দে। 7 নম্বর প্রশ্ন, হিমালয় দর্শন রচনাটিতে কত প্রকারের রেলগাড়ির কথা বলা হয়েছে? 2 প্রকার, 3 প্রকার, 4 প্রকার, 5 প্রকার। সঠিক আনসার হবে বি, 3 প্রকার। 8 নম্বর প্রশ্ন, বয়স 45 থেকে 50-এর মধ্যে নিম্নের ব্যক্তিটি হল doctor Schering, professor Shonku, Ackroyd, Prahlad. সঠিক আনসার হবে এ, শেরিং। 9 নম্বর প্রশ্ন, প্রফেসর শঙ্কুর জন্মদিন হল 16 জুন, 17 জুন, 16 জুলাই, 17 জুলাই। সঠিক আনসার হবে এ, 16 জুন। 10 নম্বর প্রশ্ন, প্রফেসর শঙ্কুর বিড়াল নিউটনের বয়স কত ছিল? 20 বছর, 21 বছর, 22 বছর, 24 বছর। সঠিক আনসার হবে ডি, 24 বছর।
11 নম্বর প্রশ্ন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রচিত উপলখণ্ড গল্পগ্রন্থটিতে মোট কয়টি গল্প রয়েছে? 5টি, 7টি, 8টি, 10টি। সঠিক আনসার হবে সি, 8টি। 12 নম্বর প্রশ্ন, মানি চরিত্রটি রয়েছে নিম্নের কোন উপন্যাসের মধ্যে? আদর্শ হিন্দু হোটেল, বিপিনের সংসার, চাঁদের পাহাড়, পথের পাঁচালী। সঠিক আনসার হবে বি, বিপিনের সংসার। 13 নম্বর প্রশ্ন, পাক উপন্যাসটির প্রকাশকাল নির্ণয় করো। 1925, 1926, 1927, 1928। সঠিক আনসার হবে বি, 1926। 14 নম্বর প্রশ্ন, কজ্জলি গল্পগ্রন্থটিতে মোট কয়টি গল্প রয়েছে? 3টি, 4টি, 5টি, 6টি। সঠিক আনসার হবে ডি, 6টি। 15 নম্বর প্রশ্ন, কথামালা প্রবন্ধ গ্রন্থটির প্রকাশকাল নির্ণয় করো। 1950, 1951, 1954, 1956। সঠিক আনসার হবে ডি, 1956। 16 নম্বর প্রশ্ন, ধূমকেতু পত্রিকার সম্পাদনা কে করেন? কাজী নজরুল ইসলাম, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, প্রমথ চৌধুরী, রবীন্দ্রনাথ ঠাকুর। সঠিক আনসার হবে এ, কাজী নজরুল ইসলাম। 17 নম্বর প্রশ্ন, বাবার মত অনুযায়ী এশার বয়স কত ছিল? 5 বছর, 6 বছর, 7 বছর, 8 বছর। সঠিক আনসার হবে সি, 7 বছর। 18 নম্বর প্রশ্ন, হঠাৎ নীরার জন্য কাব্যগ্রন্থটির রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর, সুনীল গঙ্গোপাধ্যায়, জসীমউদ্দিন, নারায়ণ গঙ্গোপাধ্যায়। সঠিক আনসার হবে বি, সুনীল গঙ্গোপাধ্যায়। 19 নম্বর প্রশ্ন, কাকাবাবু চরিত্রটির স্রষ্টাকে? সুনীল গঙ্গোপাধ্যায়, নারায়ণ গঙ্গোপাধ্যায়, বিষ্ণু দে, প্রেমেন্দ্র মিত্র। সঠিক আনসার হবে এ, সুনীল গঙ্গোপাধ্যায়। 20 নম্বর প্রশ্ন, পিপাসা গল্পটির রচয়িতা কে? আশাপূর্ণা দেবী, নবনীতা দেবসেন, বেগম রোকেয়া, হিরণময়ী দেবী। সঠিক আনসার হবে সি, বেগম রোকেয়া। 21 নম্বর প্রশ্ন, ইসলামী বাংলা সাহিত্য পুস্তকটির রচয়িতা কে? সুকুমার সেন, ডক্টর আশুতোষ ভট্টাচার্য, রাধাকান্ত দেব, ভূদেব চৌধুরী। সঠিক আনসার হবে এ, সুকুমার সেন। 22 নম্বর প্রশ্ন, মধ্যযুগের কবি ও কাব্য এই পুস্তকটির রচয়িতা কে? ডক্টর আশুতোষ ভট্টাচার্য, শঙ্করী প্রসাদ বসু, সুকুমার সেন, অসিত কুমার বন্দ্যোপাধ্যায়। সঠিক আনসার হবে বি, ডক্টর শঙ্করী প্রসাদ বসু। 23 নম্বর প্রশ্ন, জাগরণ পত্রিকার সম্পাদনা কে করেন? মুন্সী প্রেমচন্দ্র, কালিদাস, শূদ্রক, কবির। সঠিক আনসার হবে এ, মুন্সী প্রেমচন্দ্র।
24 নম্বর প্রশ্ন, মৃচ্ছকটিক নাটকের অঙ্ক সংখ্যা রয়েছে কয়টি? 10টি, 11টি, 12টি, 13টি। সঠিক আনসার হবে এ, 10টি। 25 নম্বর প্রশ্ন, মজুরতন গল্প সংকলনটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? 1905, 1906, 1907, 1909। সঠিক আনসার হবে ডি, 1909 খ্রিস্টাব্দে। 26 নম্বর প্রশ্ন, দাদিবুদ্ধ উপন্যাসটির রচয়িতা কে? আয়াপ্পা পানিকর, গোপীনাথ মহান্তি, বিজয় তেন্ডুলকর, ভানুভক্ত। সঠিক আনসার হবে বি, গোপীনাথ মহান্তি। 27 নম্বর প্রশ্ন, the torrent of the spring উপন্যাসটির রচয়িতা কে? Eliot, Hemingway, Goethe, Hughes. সঠিক আনসার হবে বি, হেমিংওয়ে। 28 নম্বর প্রশ্ন, মৈলবাস কত বছর ধরে চাঁদ সওদাগর সেজে আসছে? 5 বছর, 6 বছর, 7 বছর, 8 বছর। সঠিক অ্যান্সার হবে সি, 7 বছর। 29 নম্বর প্রশ্ন, তিন পাহাড়ের কোলে কবিতাটির প্রতিটি স্তবকে কটি করে চরণ রয়েছে? 4টি, 5টি, 6টি, 3টি। সঠিক অ্যান্সার হবে এ, 4টি। 30 নম্বর প্রশ্ন, রোদনেতে কি ফল ফলিবে? রোদনের নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর বিশেষ্য পদ তা নির্ণয় করতে বলছে। ভাববাচক, ক্রিয়াবাচক, গুণবাচক, অবস্থাবাচক। সঠিক অ্যান্সার হবে বি, ক্রিয়াবাচক বিশেষ্য পদ। 31 নম্বর প্রশ্ন, আশ্রয়স্থানভাগী বর্ণের সংখ্যা কত? 1টি, 2টি, 3টি, 5টি। সঠিক অ্যান্সার হবে বি, 2টি। 32 নম্বর প্রশ্ন, রানী রাসমণির বিশ্বস্ত ভৃত্যটির নাম কি? গোবিন্দ, নরেন্দ্র, রামনাথ, মহেন্দ্র। সঠিক অ্যান্সার হবে এ, গোবিন্দ। 33 নম্বর প্রশ্ন, নিম্নের কে মা বা ধীরামাতা বা হবে বা ধীরামাতা নামে পরিচিত ছিল? Mrs Sevier, Mrs Bull, Miss Muller, Miss MacLeod. সঠিক অ্যান্সার হবে বি, মিসেস বুল। 34 নম্বর প্রশ্ন, প্রেমেন্দ্র মিত্রের রচিত শুধু কেরানি গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? প্রবাসী, ভারতী, বিচিত্রা, বঙ্গদর্শন। সঠিক অ্যান্সার হবে এ, প্রবাসী পত্রিকায়। 35 নম্বর প্রশ্ন, নিরুদ্দেশের পর শোভন ফিরে এসেছিল কত বছর পরে? 5 বছর পরে, 4 বছর পরে, 3 বছর পরে, 2 বছর পরে। সঠিক অ্যান্সার হবে ডি, 2 বছর পরে। 36 নম্বর প্রশ্ন, সংগ্রাম শব্দটির সন্ধি বিচ্ছেদ নির্ণয় করো। সমযুক্ত গ্রাম, সোমযুক্ত গ্রাম, সনযুক্ত গ্রাম না সংযুক্ত গ্রাম? এখানে সঠিক অ্যান্সার হবে এ, সম দন্ত সময় হসন্ত সম যুক্ত গ্রাম মিলে হয়েছে সংগ্রাম।
37 নম্বর প্রশ্ন, ঘুম কোন শ্রেণীর শব্দ? তৎসম, তদ্ভব, অর্ধতৎসম, দেশি শব্দ। সঠিক অ্যান্সার হবে ডি, দেশি শব্দ। 38 নম্বর প্রশ্ন, জটাজল এই সমাসবদ্ধ পদটি সমাস নির্ণয় করো। দ্বন্দ্ব সমাস, কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, বহুব্রীহি সমাস। সঠিক অ্যান্সার হবে বি, কর্মধারয় সমাস। 39 নম্বর প্রশ্ন, দর্শন মাত্র এই সমাসবদ্ধ পদটির সমাস নির্ণয় করো। দ্বন্দ্ব সমাস, কর্মধারয় সমাস, নিত্য সমাস, অব্যয়ীভাব সমাস। সঠিক অ্যান্সার হবে সি, নিত্য সমাস। 40 নম্বর প্রশ্ন, সর্বদা সত্য কথা বলিও কোন শ্রেণী ক্রিয়া বিশেষণ তা নির্ণয় করো। অবস্থাবাচক ক্রিয়া বিশেষণ, কালবাচক ক্রিয়া বিশেষণ, স্থানবাচক ক্রিয়া বিশেষণ, সবগুলোই ঠিক। সঠিক অ্যান্সার হবে বি, কালবাচক ক্রিয়া বিশেষণ পদ। 41 নম্বর প্রশ্ন, সব্যয় পদের সংখ্যা কত? 5টি, 4টি, 3টি, 2টি। সঠিক অ্যান্সার হবে বি, 4টি। 42 নম্বর প্রশ্ন, ব্যাস শব্দের অর্থ কি? সংক্ষিপ্ত, বিস্তার, সংকুচিত, প্রভাবিত। সঠিক অ্যান্সার হবে বি, বিস্তার। 43 নম্বর প্রশ্ন, শহুরে জীবন, শহুরের নিচে দাগ রয়েছে, কোন শ্রেণী বিশেষণ পদ তা নির্ণয় করো। সর্বনামীয় বিশেষণ পদ, কৃদন্ত বিশেষণ পদ, তদ্ধিতান্ত বিশেষণ পদ, অবস্থাবাচক বিশেষণ পদ। সঠিক অ্যান্সার হবে সি, তদ্ধিতান্ত বিশেষণ পদ। 44 নম্বর প্রশ্ন, গৃহপ্রবেশ নাটকটি কত খ্রিস্টাব্দে রচিত হয়? 1920, 1921, 1922, 1925। সঠিক অ্যান্সার হবে ডি, 1925। 45 নম্বর প্রশ্ন, কালমধুমাস কাব্যগ্রন্থটি কাকে উৎসর্গ করা হয়েছে? রমাকৃষ্ণ মৈত্র, কালীসাধন দাশগুপ্ত, হেমন্ত মুখোপাধ্যায়, প্রবোধচন্দ্র সেন। সঠিক অ্যান্সার হবে এ, রমাকৃষ্ণ মৈত্র। 46 নম্বর প্রশ্ন, ফেরিওয়ালা গল্পগ্রন্থটির রচয়িতাকে? মানিক বন্দ্যোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে এ, মানিক বন্দ্যোপাধ্যায়। 47 নম্বর প্রশ্ন, নীলরতন সেন কত খ্রিস্টাব্দে চর্যাপদের ফটোকপি ছেপেছিলেন? 1975, 1976, 1977, 1978। সঠিক অ্যান্সার হবে ডি, 1978 খ্রিস্টাব্দে। 48 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের ধ্রুপদের সংখ্যা কত? 344টি, 345টি, 346টি, 347টি। সঠিক অ্যান্সার হবে এ, 344টি। 49 নম্বর প্রশ্ন, বিলু চরিত্রটি রয়েছে নিম্নের কোন উপন্যাসের মধ্যে? দিকভ্রান্ত, ঢোড়াই চরিত মানস, জাগরি, পাক। সঠিক অ্যান্সার হবে সি, জাগরি। 50 নম্বর প্রশ্ন, অন্নদামঙ্গল কাব্যের বিদ্যাসুন্দর এই কাহিনী ইংরেজি অনুবাদ কে করেন? গৌরদাস বৈরাগী, ঈশ্বরচন্দ্র গুপ্ত, শঙ্করী প্রসাদ বসু, রাধামোহন সেন। সঠিক অ্যান্সার হবে এ, গৌরদাস বৈরাগী।
51 নম্বর প্রশ্ন, চৈতন্য ভাগবত এই চৈতন্য জীবনীটির রচয়িতাকে? গোবিন্দ দাস, বৃন্দাবন দাস, লোচন দাস, চণ্ডী দাস। সঠিক আনসার হবে বি, বৃন্দাবন দাস। 52 নম্বর প্রশ্ন, আক্কেল গুরুমের দাম কত ছিল? 9 আনা, 7 আনা, 5 আনা, 3 আনা। সঠিক আনসার হবে বি, 7 আনা। 53 নম্বর প্রশ্ন, অষ্টাদশ শতকে চারখণ্ড রামায়ণ কপি করার পারিশ্রমিক নগদ কত টাকা ছিল? 7 টাকা, 9 টাকা, 10 টাকা, 12 টাকা। সঠিক আনসার হবে এ, 7 টাকা। 54 নম্বর প্রশ্ন, ধীবর বৃত্তান্ত নাটকের মোট কয়টি সংলাপ রয়েছে? 30টি, 32টি, 33টি, 35টি। সঠিক আনসার হবে ডি, 35টি। 55 নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, সুতীর্থ উপন্যাসটির রচয়িতাকে? জীবনানন্দ দাশ, জসীমউদ্দিন, প্রমথ চৌধুরী, সুভাষ মুখোপাধ্যায়। সঠিক আনসার হবে এ, জীবনানন্দ দাশ। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা 55 নম্বরের মধ্যে কত পেলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।